কে তুই?
উনি নতুন এসেছেন, দেবে আগে কি আছে আর পরে কি হবে।
আমার তাহলে কি হবে স্যার?
দুটো।
Hey you what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। চলে আসলাম নতুন একটি Blog video নিয়ে। এটি আমার চ্যানেলের সর্বপ্রথম Blog video. এখন ব্লগ ভিডিওগুলো টাইম টু টাইম সবসময় পেয়ে যাবা। সর্বপ্রথমে ডিরেক্টর আমাদের ক্যামেরা সেট আপটি ঠিক করে নিচ্ছে। এরপর আমাদের ড্রেসিংয়ের পালা। ড্রেসিং শেষ করে ক্যামেরাটা আমাদের সেট আপ করতে হবে এবং ক্যামেরার সব কিছু দেখে নিতে হবে কি ঠিকঠাক আছে কি না আছে, কোয়ালিটিগুলো চেক করে নিচ্ছে আমাদের ডিরেক্টর। এরপরে আমরা শুটিংয়ে চলে যাব আমাদের শুটিং সেটে। শুটিংয়ের অ্যাক্সেসরিজ হিসাবে আমরা ব্যবহার করছি ডিএসএলআর ক্যামেরা এবং গ্যাম্বল। ডিএসএলআর ক্যামেরাটি হচ্ছে ইওএস দুইশো ডি এবং গ্যাম্বলটা হচ্ছে D J R S four mini. এগুলো দিয়ে আমরা নতুন ধাপ শুরু করছি ইউটিউব জার্নির। দেখা যাক, তোমরা যদি আমাদের সাপোর্ট করো ঠিকঠাকভাবে তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই ভিডিওতে অ্যাক্টিংয়ের পাশাপাশি আমাকে সেকেন্ড ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করতে হয়েছে।
আমি না জেনে বাইরে থেকে এসে এই মরা ফ্যাক্টরিটা খুলতে বসেছি।
এই শুটিংয়ে আমি রোল পালন করেছি কলকাতার বিখ্যাত অ্যাক্টর মিঠুন দা চক্রবর্তী, যাকে বাংলাদেশের সবাই মিনিস্টার ফাটাকেষ্ট নামে চেনে। বিশেষ করে আমাকেও তার অ্যাক্টিং রোল ক্যারেক্টারটা ভালো লাগে, এজন্য আমি মিনিস্টার ফাটাকেষ্ট বা ওরফে মিঠুন দা চক্রবর্তীর এই কাকা অ্যাক্টরটি আমি বেছে নিয়েছি। ও, তোমাদের তো বলাই হয়নি শুটিংটা কিসের উপর করে ভিত্তি করে হচ্ছে। শুটিংটা হচ্ছে দেবের ব্লকবাস্টার সিনেমা hirogiri নিয়ে, যেখানে মিঠুন দা চক্রবর্তীর কাকা ক্যারেক্টারটা আমি বেছে নিয়েছি। যদিও অ্যাক্টিং জগতে আমি নতুন, তবুও আমি আমার বেস্ট পারফরমেন্স দিয়ে ট্রাই করার চেষ্টা করেছি। তোমরা যারা এখনও ভিডিওটি দেখো নাই, তোমরা Bangla public tube ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে এখনই দেখতে পারবা hirogiri আমাদের নতুন শর্ট ফিল্ম। এই প্রথম আমি আমার ব্লগিং যাত্রা শুরু করেছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবার আরও জানাবেন তুমি কোথা থেকে ভিডিওটি দেখেছো। আর ভালো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আমার ফিমেল ফিমেল অ্যাক্টরস এখন ছিল হয়ে গেছে এক ঘড়ির মধ্যে, মানে বোঝাই যাচ্ছে না এটা ফিমেল আছিল।
গার্লস থেকে বয় হয়ে গেছে।
আর আমাদের ডিরেক্টরের অবস্থা আবার দেখাই, উনি আর গ্যাম্বল ঠিক করিচ্ছে। গ্যাম্বল মানে আগে হরিজন্টালি আসছিল, এখন ভার্টিক্যাল করতেছে। এটা।